আজ তারিখ হলো 25 নভেম্বর 2025। এখন আমি যাচ্ছি আমার পটলের জমিতে। আজকে আপনাদেরকে দেখাবো আমার পটলের জমির অবস্থা কি। এবছরে বন্যা বৃষ্টি সব মিলিয়ে পটলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই বছরে যারা পটল চাষে সফল ছিল, যাদের গাছ নষ্ট হয়নি, তারা ভালো পরিমাণের পটল বিক্রি করছে এবং আমাদের রাজশাহী জেলাতে 1600, 1700, 2000, 1500, 1400, এখন পর্যন্ত বাজার 1400, 1500। তো আমার পটলের বাগানটি আপনাদেরকে দেখাবো আসলে কীরকম হয়ে আছে। এই যে আমার পটলের জমি দেখুন, পটলে এখনও নতুন ডগা ছাড়তেছে। পটলের নতুন ডগা মানে নতুন জালি, আর নতুন জালি মানে নতুন পটল। হ্যাঁ, এখানে 6 শতাংশ মতো মাটি। 6 শতাংশ মাটিতে আমি প্রতি সপ্তাহে অ্যাভারেজ 2-2.5 মণ বা 1.5 মণ, এক এক সপ্তাহে এক এক রকম পটল হয়। এই যে যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই যে জালি, এই যে জালিটা দেখেন কত সুন্দর, এরকম হিউজ জালি আছে, এরকম অসংখ্য জালি আছে। এই যে এই জালিগুলো আগামী আসবে, হ্যাঁ আগামীতে আসবে। এই যে এই জালিগুলা, এই আমার পটলের বাগান। সামনে পরিকল্পনা আছে আপনার, এটা পুরাতন বাগান থেকে যাবে। 2026-এ ফেব্রুয়ারির মাঝামাঝি অপশনে, মানে মাঝামাঝি মাসে যে এই বাগান আবার নতুনভাবে ভরে যাবে। এসব ডালপালা সব ছেঁটে দেবো পটলের। এই পুরাতন যত লতা আছে লতাগুলো ছেঁটে দিলে আবার নতুনভাবে বাগান ভরে যাবে নতুন ডগায়, এই বাগান থেকে যাবে। এবং পরবর্তীতে টার্গেট আপনাদেরকে একটু দেখাই আমার পরবর্তী টার্গেট, যে এই জমিগুলো অনেক সরিষা দেওয়া আছে, সরিষা কম বেশি গাছ বের হয়ে গেছে। এই যে দেখেন সরিষা সব বের হয়ে গেছে, এই যে সব সরিষা, এই যে সরিষা, সরিষা বের হয়ে গেছে। সর্বোচ্চ 2.5 মাস লাগে সরিষা উঠতে, 2 থেকে 2.5 মাস লাগে সময়, খুব বেশি সময় লাগে না সরিষা উঠতে। তো এই যে দেখছেন এগুলো কলার গাছ আমার।
এই জমিটা 10 শতাংশ, এইটা 10 শতাংশ, এবার 20 শতাংশ, 10 কাঠা, 10 কাঠা, সরি, এইটা 10 কাঠা, এইটা 10 কাঠা, টোটাল 20 কাঠা মাটি, 1 বিঘা। আমাদের রাজশাহীর এইদিকে 20 কাঠাতে 1 বিঘা হয়, আমরা যেটা বুঝি বাংলা হিসাব। তো এই 20 কাঠা জমিতে এবার পটল চাষ হবে এবং পটল চাষের শুরু থেকে শেষ পর্যন্ত খরচ, নিজের পরিশ্রম, লাভ, ক্ষতি, কতটুকু বাঁশ লাগে, কতটুকু সার লাগে, পটলের বীজ কি পরিমাণে লাগে, মানে চারা, পটলের তো বীজ হয় না, পটলের চারা হয়। পটলের পুরাতন ওই যে পুরাতন বাগান দেখতেছেন, ওই গাছগুলা থেকে কাটিং করে আবার নতুন গাছ তৈরি করব। নতুন গাছ তৈরি করে তারপরে এই যে এই জমিগুলো লাগানো হবে। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানো হবে পটল চাষের মানে কেমনে কি, কিভাবে করতে হয়, কিভাবে গাছ তৈরি হয়, কিভাবে ফল আসে, কিভাবে বিক্রি করি হাটে গিয়ে, কীরকম দাম পাই, কোন সপ্তাহে কত দাম পাই। প্রত্যেক সপ্তাহে পটল ওঠে। পটল ওঠার আমরা একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করি এবং আমাদের এখানে হাট হলো মঙ্গলবার এবং শুক্রবার। কোনো কোনো দিন দেখা যায় যে প্রত্যেক সপ্তাহে 8 দিন অন্তর অন্তর তোলা লাগে, তখন যে কোনো একটা দিন টার্গেট করে আমরা পটল তুলি। আবার সপ্তাহ শেষে সেই দিনেই হাট, হাটের দিনে আবার পটল তুলি। আবার কখনো দেখা যায় যে কোনো সপ্তাহে পটলের ফলন কম কম ধরছে বা কম উঠবে, তখন বাগানে দেখলে আমরা বুঝতে পারি যে কতটুকু মতন উঠবে। চাষ করে করে অভিজ্ঞতা হয়েছে ভাই। তো এখন কোনো কোনো দিন এমন যায় 10 থেকে 12 দিন পর পটল তুলে হাটে নিয়ে যাই, বাজারজাত করি। তো আপনাদেরকে পুরা প্রসেসটা দেখাবো, আপনারা স্টেপ বাই স্টেপ যদি দেখার আগ্রহ থাকে তো আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী নোটিফিকেশানে যাতে নেক্সট যে ভিডিওটা দেওয়া হবে যাতে সঙ্গে সঙ্গে আপনারা পান। আসসালামু আলাইকুম।